তো আপনারা চাইলে মজিলা ফায়ারফক্স বা মাইক্রোসফট এজ দিয়েও কাজ করতে পারেন, ওয়েবসাইট দিয়েও। তো গুগল ক্রোম আমি ক্লিক করছি, আমি এই জিমেইল দিয়ে লগ ইন করছি। তো এখানে ট্যাব নেওয়া আছে, নিউ ট্যাব। তো সার্চ বক্সে আমি দেখব CRVS, দেখেন চলে আসছে CRVS। Log in করছি। লগ ইন করার পরে এখানে দেখেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এই crvs.dpe.gov.bd এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লোড হচ্ছে। লগ ইন করার পরে আমরা এই ড্যাশবোর্ড থেকে চলে যাব শিক্ষার্থী ম্যানেজমেন্ট। শিক্ষার্থী ম্যানেজমেন্ট থেকে শিক্ষার্থী নিবন্ধন এবং পরে যাব। শিক্ষার্থী নিবন্ধন হচ্ছে আপনার সহকারী শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে শিক্ষার্থী নিবন্ধন করতে হয়। তো প্রধান শিক্ষকও চাইলে শিক্ষার্থীর নিবন্ধন করতে পারবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে যে প্রধান শিক্ষক কিভাবে CRVS এ লগ ইন করে শিক্ষার্থীর প্রোফাইল সম্পাদন করে ATEO স্যারের কাছে প্রেরণ করবেন। তো এজন্য আমাদের যেতে হবে অনিবন্ধিত শিক্ষার্থী তালিকায়। দেখেন আমি চলে আসছি এই তালিকায়। তো আমি প্রধান শিক্ষকের আইডিতে ঢুকে কিছু করছি, কিছু ATEO কাছে প্রেরণ করছি। দেখেন ATEO মহোদয়ের অনুমোদনের অপেক্ষায় আছে এটা। তো আমি এখন যে প্রধান শিক্ষকের আর কিছু আছে প্রধান শিক্ষকের অনুমোদনের আগে, তো আমি এই শিক্ষার্থী মোহাম্মদ ওবায়দুল, রোল 3, জেন্ডার ছেলে, শ্রেণী প্রাক প্রাথমিক, শাখা ক, এর প্রধান শিক্ষকের অনুমোদনের আগে, অর্থাৎ সহকারী শিক্ষক শিক্ষার্থী নিবন্ধন করেছেন, করে এটা প্রধান শিক্ষকের আইডিতে প্রেরণ করেছেন। এখন প্রধান শিক্ষক আইডিতে প্রধান শিক্ষক সম্পাদন করে এটাকে আপনার ATEO স্যারের কাছে প্রেরণ করবে, এটিওর কাছে প্রেরণ করবে। তো আমি এই এখানে যে ড্রপ ডাউন আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ড্রপ ডাউনে ক্লিক করার পরে এই যে সম্পাদনে ক্লিক করব, সম্পাদনে ক্লিক করব, সম্পাদনে ক্লিক করলাম। সম্পাদনে ক্লিক করার পরে আমার শিক্ষার্থীর যে সব দেখেন অধ্যয়নরত শ্রেণী প্রাক প্রাথমিক সব যাচাই বাছাই করে ঠিক আছে কি না সব কিছু যাচাই করে আপনার ছবি ঠিক আছে কি না যাচাই বাছাই করে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তী লোডিং হচ্ছে। পরবর্তীতে ক্লিক করার পরে পরবর্তী পেজে চলে আসছি। এই পেজে পিতা মাতার জন্ম তারিখ, মাতার এনআইডি, পিতার জন্ম তারিখ, পিতার এনআইডি দিয়ে পিতা এবং মাতার নাম, মাতার পেশা, পিতার পেশা, মোবাইল নাম্বার নিশ্চিত করে, মাতার মোবাইল নাম্বার নিশ্চিত করে আমরা যদি পিতা মাতা না থাকে পিতা মাতার অবর্তমানে অভিভাবকের এনআইডি এবং জন্ম তারিখ দিয়ে লগে সার্চ করলে দেওয়া যাবে। তো যেহেতু পিতামাতার এনআইডি এবং আছে এজন্য অভিভাবকের প্রয়োজন হয় না। তো এখন পরবর্তীতে ক্লিক, পরবর্তীতে পেজে ক্লিক করার পরে পরবর্তী পেজে দেখেন শিক্ষার্থীর এখানে এসে এখানে দেখেন শিক্ষার্থীর ধরন নিয়মিত, এখানে অনিয়মিত আছে, ড্রপ আউট আছে। তো এই শিক্ষার্থী নিয়মিত নিয়মিত। এই তথ্য ছকে প্রদত্ত তথ্য আমার জানা মতে সঠিক এবং ও মানে হাইড করা আছে, সরি সেভ করুন, এটাও হাইড করা আছে। প্রতিবেদন দেখুন, এটাও হাইড করা আছে। যখন আমি এখানে ক্লিক করব দেখুন এটা আমার কি হয়ে গেছে, এটা আমার এখন সেভ করুন আসছে। যখন আমি এটা বন্ধ করে দিব দেখেন আমি এটাকে ক্লিক করলে কোনো কাজ হচ্ছে না, হাইড হয়ে আছে।
তো আমি ক্লিক করে কি করব, সেভ করুন। প্রথমে সেভ করুন, সফলভাবে হালনাগাদ করা হয়েছে, ওকে। এরপরে আমি আসব কোথায়, প্রেরণ করুন। দেখেন প্রেরণ করুন। আপনি নিশ্চিত পাঠাতে চাচ্ছেন? হ্যাঁ, আমি পাঠাতে চাচ্ছি। তো শিক্ষার্থীর তথ্য সফলভাবে পাঠানো হয়েছে। দেখেন এই শিক্ষার্থীকে দেখি এবার, এই যে আমরা করেছি কি ওবায়দুলের কাজ করেছি। দেখেন এই ওবায়দুলের কাজ এই মাত্র করেছি, এই ওবায়দুলের কাজ করেছি। ওবায়দুলের এটিওর অনুমোদনের আগে আছে। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।